আগ্রাসনের বিরুদ্ধে তার কথা বলেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখান থেকে আমরা শিক্ষা নিই না যে বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা আজাদি পেয়েছি শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আখন্দার কথাগুলো আমরা বলে যাই আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিন্তা ভুলে যাই আমাদের এই সাথে নভেম্বরের মাধ্যমে মেজর জেনারেল মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করেছি ভাই জনতা শহীদ জিয়ার অবদান আজকে এই বাংলাদেশ

যারা বাংলাদেশে সহযোগিতা করেছে যারা বাংলাদেশে গোম খোন আয়নাগর শাহবাগ কায়ম করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারালে আজকে বিএনপির বড় বড় বুদ্ধিজীবী শাখার চেষ্টা করছে আমাদের এই অবস্থান পরিষ্কার এই কালচারাল প্রেসিসের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে সেটা জামাত হোক সেটা বিএনপি হোক সেটা এনসিপি হোক বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তারা এই জাতীয় শত্রু বাংলাদেশের ভবিষ্যতে যদি কোনো এই কালচারাল ফেসিসটাই করবে তারা এই দিল্লির দালালি এখানে করবে তার এখানে বাদশাল কায়েম করবে তার আবার এখানে শাহবাগ কায়েম করবে সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সব সময় প্রতিবাদ প্রতিরোধ জায়গা রাখতে হবে মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রাম আজকে যে অখণ্ডতা আজকে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বমত্ত উচ্চ অবস্থায় আছে মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান তিনি শুধুমাত্র পাহাড়ের জন্য কাজ করেন সমতলের জন্য কাজ করেছেন এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচারাল ফেসিসরা এই দিল্লির বয়ান যারা বাংলাদেশে কায়েম করে তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে সুতরাং আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে আমরা যদি এই কালচারাল ফেস্টিভালের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিনের এজেন্ডা বাস্তবায়ন করতে চাই তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশ আর কখনো ফেসিবাদ আসবে না বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময় আজাদি আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্য ইচ্ছা ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করা সেই বাংলাদেশ নির্মাণ করা অবশ্যই অবশ্যই সম্ভব হবে আমরা একটা নয় বাংলাদেশের স্বপ্ন দেখি নয় আজাদির স্বপ্ন দেখি এবং সেই জন্য আমরা সবাই

এই সুযোগকে যেন আমরা হেলায় তোলায় আমাদের ব্যক্তিগত স্বার্থ দলীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি আমরা যদি এই সুযোগকে নষ্ট করি আমাদের যদি প্রেসিপাতের উপাদান আবার রেখে দিই আমাদের রাষ্ট্র প্রকল্পকে রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করে তাহলে এই জাতি আমাদের আর কখন ক্ষমা করবে না আমাদের শহীদরা আমাদেরকে ক্ষমা করবে না আমি সে কারণে সকল রাজনৈতিক দল আছে এখানে বিএনপির প্রতিনিধি আছে জামাতের প্রতিনিধি আছে অন্যান্য দলের প্রতিনিধি আছে আমি সবাই অনুরোধ করব এখনই সময় আমাদের এই রাষ্ট্র থেকে ফেসিবাদের যে উপাদানগুলো আছে সেগুলোকে সমূল উৎপাদন করা এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনিময় করা সেই নতুন রাজনৈতিক সংস্কৃতি যদি আমরা বিনিময় করতে পারি আমরা যদি ন্যাশনাল কনসেন্স আসতে পারি তাহলে আগামী বাংলাদেশ অনেক সম্ভাবনা আমি আশা করব সেই জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জোরাই যেভাবে আমরা রাজপথে নেমেছি আমরা বিপ্লব পরবর্তী স্বপ্নের বাংলাদেশ শহীদকে রাখান করার বৈষম্য বাংলাদেশ নির্মাণ করার জন্য আমি আমাদের শেষ করছি সালাম